আমি শঙ্কুদেব পণ্ডা আপনাকে দিয়ে শুরু করছি। আপনি বিজেপি নেতা, কিন্তু দীর্ঘদিন খুব কাছ থেকে সাংবাদিক হিসেবে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে আপনি দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই অনস্বীকার্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নরেন্দ্র মোদীর লড়াইয়ের তুলনা টানা যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বিধানচন্দ্র রায় বা জ্যোতি বসুর তুলনা টানা যায়। ইনফ্যাক্ট বলা যায় যে বুদ্ধদেব ভট্টাচার্য বড় না মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিশিয়ান হিসাবে বড়। মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদার সাথে তুলনা করছেন কেউ কেউ, শ্রী চৈতন্যদেবের সাথে তুলনা করছেন। এখন পঁচাত্তর বছর ধরে আমরা যে স্বাধীনতা পেয়েছি সেই স্বাধীনতা সংগ্রামের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামকে তুলনা করছেন, মানে একটা লিমিট থাকে তো।
দেখুন, প্রথমে বলবো যে আমি আশা করেছিলাম যে অ্যাটলিস্ট দুদিনে ব্রাত্যবাবুর চৈতন্য হবে, তিনি অন্তত তার ভুল ঠিক করে নেবেন। ব্রাত্যবাবুর চৈতন্য হয়নি। আমরা আশা করেছিলাম যে নির্মল মাঝির অবশ্য চৈতন্য হওয়া না হওয়ার কিছু যায় আসে না, উনি সারদার সাথে আলোচনা করে তুলনা করে যে মরে যাওয়া বিতর্ক ছিল সেটাকে সামনে নিয়ে এসে স্পষ্ট করেছেন এবং স্পষ্ট করে তিনি একজন সাধারণ সম্পাদকের দিকে ইন্ডিকেট করে দিয়েছেন। কারণ তিনি এক সময় বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় এই চিটফান্ডের সুবিধাভোগী ছিলেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং তার একটা কোড আমি আজকে কোট করতে চাইব। তিন দিন আগে তিনি বলেছেন যে রামকৃষ্ণ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর বিবেকানন্দ হচ্ছেন মাননীয় সাধারণ সম্পাদক। তো তাতে অবশ্য একটা জিনিস স্পষ্ট হয়েছে যে তিনি স্বীকার করে নিয়েছেন যে মাননীয় সাধারণ সম্পাদক কস্মিনকালেও হচ্ছেন নেতা হতে পারবেন না, মুখ্যমন্ত্রী হওয়ার মতো তার যোগ্যতা নেই, তিনি প্রচারক হতে পারেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার করতে পারেন, কিন্তু সেই জায়গায় তাকে থাকতে হবে। তো তারপরে লেটেস্ট এই প্রতিযোগিতায় নবতম সংযোজন হচ্ছেন স্বাধীনতা সংগ্রামী হচ্ছেন ববি হাকিম, ফিরহাদ হাকিম। এখন কোথায় স্বাধীনতার কথা উনি বলেছেন, কারণ ওনার মুখ থেকেই আমরা মিনি পাকিস্তানের কথা শুনেছিলাম কলকাতায়, ওখানকার কোনো স্বাধীনতা আন্দোলনের কথাকে উনি ইন্ডিকেট করেছেন কি না সেটা নিয়ে আমার বক্তব্য রাখার জায়গা রয়েছে। তার কারণ সত্যি বাংলার স্বাধীনতা আজকে তো অন্তত বিপন্ন হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই, এই সমস্ত জিনিস যে এনারা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাতে কি স্ট্যান্ড পয়েন্ট সেটা জানার আমার খুব আগ্রহ রয়েছে junior politician of a state হিসেবে। কারণ তিনি এটা কিভাবে দেখছেন, কিভাবে ভাবছেন। কারণ আজকে যে জায়গায় তৃণমূল কংগ্রেস তার সাধারণ সম্পাদক এবং তার নেত্রীর পারসেপশন জনমানুষে পৌঁছেছে, সেখান থেকে তো মানুষ ত্রাহি ত্রাহি রব করে স্বাধীনতা চাইছেন। মানুষ চাইছেন ধর্মতলায় চলে যাবেন, ধর্নাতলায় যারা বসে রয়েছে সেই যুবকরা যুবতীরা যারা বোনাফাইড অ্যাপ্রোচে চাকরি পাননি তারা মুক্তি চাইছেন, তারা স্বাধীনতা চাইছেন এই জীবন থেকে। আজকে কল্পতরু দিবস, আমি চাইবো যে তাদের মনোবাসনা পূর্ণ হবে, কিন্তু এই সরকার যাক তারপরেই আশা করি এই মনোবাসনা পূর্ণ হবে।
একদম আমি আমি
মানুষ স্বাধীনতা চাইছে, এখানকার গরু, কয়লা, রাজ্যের সম্পদ চুরি হয়ে টাকা বাইপাস হয়ে মানুষের কাছে চলে গেছে। মানুষ স্বাধীনতা চাইছে, মানুষ স্বাধীনতা চাইছে। এই রাজ্যে সাধারণ যে সমস্ত ছেলেরা প্রাইমারি স্কুলে পড়তে যায় তাদের ভাত, ভাতের থালা, তার টাকা চুরি হয়ে গেছে। মানুষ স্বাধীনতা চাইছে, মানুষ স্বাধীনতা চাইছে। বাংলাদেশ থেকে, রোহিঙ্গা থেকে লোকেদের নিয়ে সেখানে উদ্বাস্তুদের বসিয়ে দেওয়া হচ্ছে, দেশের ভোটার কার্ড যে সে নিয়ে যাতা কাণ্ড করছে, মানুষ সেখান থেকে স্বাধীনতা চাইছে। মানুষ স্বাধীনতা চাইছে। এই রাজ্যের ঋণের বোঝা প্রতিদিন বাড়তে বাড়তে যে জায়গায় পৌঁছেছে, মানুষ সেখান থেকে স্বাধীনতা চাইছে। মানুষ স্বাধীনতা চাইছে, কিন্তু সেই স্বাধীনতা সংগ্রামী তারা, অন্তত যাদেরকে স্বাধীনতা সংগ্রামী বলে ববি হাকিমরা বলছেন তারা নন। সেই স্বাধীনতা সংগ্রামী তারা যারা এই বাংলার অগণিত মানুষ, যারা আগামী দিনে নির্বাচনে ভোট দেবেন এবং ভোট দিয়ে প্রমাণ করবেন যে এই সরকারকে উৎখাত করাটাই বাংলার সঠিক স্বাধীনতার প্রবর্তন করা বাংলায়।
একদম একদম শঙ্কুদেব বাবু, আমি